আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে আমাদের যে এখানে একক কাজগুলো দেওয়া আছে এখানে এই কাজগুলো আমরা সলভ করবো ইনশাল্লাহ। আমরা প্রথমত দেখতেছি ক নম্বরটা দেখবো, এখানে 4/3 ভাগ হচ্ছে আমাদের এখানে কি 6 এখানে। তো এটা কিন্তু আমাদের একটা অপ্রকৃত ভগ্নাংশ এখানে, ওকে। তো অপ্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে আমরা কিভাবে কাজগুলো করি এটা কিন্তু আমরা অলরেডি বলেছি এখানে, তো নতুন করে আর বলবো না। সো আমরা এখানে ডিরেক্ট সমাধানে চলে যাই এখানে। তো এখানে 4/3 ভাগ 6 দেওয়া আছে, তো এর নিচে কিছু না একটা 1 আছে না এখানে, তো লেখা যাবে ভাগ উল্টে গুণ হয়ে গেলে কি হবে 4/3 ইন্টু এই ওপর নিচে হবে, মানে 1টা উপর যাবে আর 6টা কি নিচে আসবে এখানে, তার মানে 1/6 হবে এখানে। তো এই 4 আর 1 গুণ করলে কত, 4 একে 4 আর 6 আর 3 একে 3 6 18 হবে এখানে, ওকে। তো 2 দিয়ে কাটলে কত, 2 একে 2, 2 দুগুণে 4 এখানে, 9 দুগুণে 18 এখানে, তাহলে 2/9 লেখা যাবে এখানে, ওকে। কি হবে 2/9 লেখা যাবে। তো এখন আমরা যে এটাকে গ্রিডে যে অ্যাড করি এখানে, তো আমাদের কি আছে এখানে 4/3 আর গুণন কত এখানে 1/6 আছে এখানে, ওকে। তো প্রথমত আমরা করবো কি একটু ভালো করে বোঝার ট্রাই করুন, আমাদের এই দুটো নিয়ে কাজ করবো। এটাকে আমরা এটাকে ধরছিলাম যে উলম্ব ধরছিলাম, তাই না, উলম্ব আর এটা হচ্ছে ভূমি ধরছিলাম এখানে। আমি প্রথমত এখানে 4 আর 1 এই অংশটা নিয়ে কি করবো, উলম্ব দিকের মানটা বের করবো এখানে। তো উলম্ব দিকে কত আছে 4 একক, আর এবং ভূমির দিকে কি 1 একক, ভূমির দিকে 1 একক মানে হচ্ছে এই অংশটা, আর উলম্ব দিকে 4 একক মানে হচ্ছে আমাদের এই অংশটা। তো প্রথম ক্ষেত্রে আমাদের এখানে এটা আমাদের এই অংশটা এখানে কালার হবে, ওকে। এটা হচ্ছে আমাদের কোন অংশটার জন্য, এই 4 গুণন 1-এর জন্য, তার মানে এই ভূমি বরাবর কি হবে এখানে, আচ্ছা উলম্ব বরাবর 4 ঘরে কালার হবে এখানে, এবং এক হচ্ছে আমাদের কি এখানে এই ভূমি বরাবর 1 ঘর কালার হবে এখানে, এই ঘরটা এখানে জাস্ট ওই ঘরটাই কিন্তু কালার হবে। এবং আরেকটা যে আমাদের এখানে ব্যাপার আছে এখানে, সেটা হচ্ছে আমাদের এরকম যে 3 এবং 6, 3 মানে আমাদের কি এখানে উলম্ব বরাবর 3 একক যাবে, তার মানে এখানে যাবে এই পর্যন্ত যাবে উলম্ব বরাবর এখানে। আর ভূমি বরাবর 6 মানে কি আমাদের এখান থেকে শুরু করে দেখুন আমাদের এই বরাবর এই 6 ঘর যাবে এখানে, ওকে। তাহলে মোটামুটি আমাদের এরকম ঘরটা এখানে কালার হবে এখানে। এটা হচ্ছে আমাদের মূলত কি এখানে কি এই যে 4/3 এবং হচ্ছে 1/6 এর আমাদের গ্রিড আর কি এখানে। তো এটা নির্ণয় আমরা এখানে ক্যালকুলেশন করে নির্ণয় ফলাফল পাবো 2/9 পাবো, যেটা আমরা এখানে দেখছিলাম এই যে এখান থেকে 2/9 কিন্তু আমরা পাইছিলাম এখানে, ওকে। এই হচ্ছে আমাদের প্রথম গ্রিডটা এখানে, I think বুঝতে পারছেন। আমি জাস্ট এইটা বোঝাবো এখানে এইভাবে 1 গুণন 4 মানে 4 গুণন 1 মানে কি 4 হচ্ছে উলম্ব দিকে 4 ঘর এখানে, তার মানে উপরের দিকে 4 ঘর যাবে এখানে, আর নিচের দিকে আমাদের ভূমি বরাবর 1 ঘর যাবে, মানে এই ঘরটা এই পর্যন্ত যাবে এখানে, ওকে। আচ্ছা, এখন আমাদের এখানে নেক্সট 2 নম্বরটা করবো এখানে 8/7 ভাগ কত 4 এখানে, তার মানে এখানেও কিন্তু আমাদের অপ্রকৃত ভগ্নাংশ এখানে, এটাকেও আমরা সেম ভাবে করবো এখানে। তো 8/7 ভাগ কত এখানে 4 দেওয়া আছে এখানে, রাইট। তো আমরা করবো কি এখানে ভাগ উল্টে গুণ হয়ে গেলে এর নিচে কিছু একটা 1 আছে, তো লেখা যাবে 8/7 ইন্টু কি 1/4 লেখা যাবে এখানে। তো 8 কে 8 আর 4 সাথে এখানে 28, বা এখানে কাটলে কত হবে 4 দিয়ে কাটলে 4 দুগুণে 8, 4 7 8, মানে 2/7 হবে এখানে, ওকে, 2/7 হবে এখানে। এখন আমরা আগের মতো করে কাজ করবো এখানে। এখানে কি আছে 8/7 ইন্টু কি 1/4 পেলাম এখানে। তো এটা যেহেতু আমাদের উলম্ব, এটা হচ্ছে আমাদের উলম্ব, জাস্ট উলম্ব দিলাম এখানে, আর এটা হচ্ছে আমাদের ভূমি এখানে, ওকে।
তো এই উলম্ব দিকে আমাদের দেখুন আমাদের এই অংশটার মধ্যে আমাদের বড় কি এখানে 8 না, তার মানে এখানে উলম্ব দিকে 8টা ঘর কাটবো এখানে। দেখুন আমাদের 0 থেকে শুরু করে এই 1 2 এইভাবে 8টা ঘর আমি কাটছি এখানে। এবং ভূমি এই দুটোর মধ্যে বড় কত 4 না, তার মানে ভূমি বরাবর আমি 4 ঘর কাটছি এখানে। দেখুন সেম কাজটা কিন্তু আমি এখানেও করছিলাম এখানে। দেখুন এখানে আমাদের উলম্ব দিকে আমাদের এখানে কয় 4 আছে, তার মানে উপর দিকে 4 ঘর কাটছিলাম এখানে। এবং এই ভূমি বরাবর কি আছে 6 ঘর আছে, তার মানে দেখুন আমাদের এখানে 6 ঘর কাটছিলাম এখানে। I think বুঝতে পারছেন ব্যাপারটা এখানে। তো ঘরগুলো কাটা শেষ, এখন আমাদের কালারফুল করতে হবে এখানে। তো এখন দেখুন একটু ভালো করে আমি 8 এবং 1-এর গুণ করছি, মানে আমাদের প্রথমত এই দুটার গুণ করবো এখানে। উলম্ব দিকে 8 ঘর এবং কি ভূমি বরাবর 1 ঘর। তো ভূমি বরাবর 1 ঘর মানে আমাদের এই পর্যন্ত এখানে এই মানটা একটু রেড কালার দিয়ে দেখাচ্ছি আমি এখানে এটাকে। ভূমি বরাবর 1 ঘর মানে আমাদের এই বরাবর এখানে, আর উলম্ব দিকে 8 ঘর মানে আমাদের এখান থেকে শুরু করে 0 থেকে শুরু করে এই 8-এ চলে যাবে একদম এই বরাবর। তার মানে এই দুটো ঘর আমাদের এখানে প্রথম ক্ষেত্রে আর কি হবে। ওকে, অ্যান্ড সেকেন্ড ক্ষেত্রে আমাদের যে কাজটা এখানে পেলাম সেটা হচ্ছে আমাদের এরকম যে 7 এবং 8, 7 মানে কি উলম্ব বরাবর 7 ঘর এখানে, তার মানে এখান থেকে শুরু করে আমরা কি করবো 7 ঘর যাবো এখানে, এখানে যাবো। আর 4 মানে কি আমাদের এই বরাবর 4 ঘর যাবো এখানে, যে 1 থেকে শুরু করে 4 যাবো এখানে। তার মানে আমাদের এই অংশটা এখানে পাচ্ছিলাম সেকেন্ডের জন্য। এই পুরোটাকে কালার করলে যেটা হবে সেটা হচ্ছে আমাদের এখানে অ্যান্সার আর কি। I think বুঝতে পারছেন। তার মানে নির্ণয় সমাধান হচ্ছে আমাদের কি এখানে 2/7 এখানে সমাধানটা হবে এখানে। এখন আমরা গ নম্বর ম্যাথটা এখানে সলভ করবো। গ নম্বর ম্যাথটা কি বলা আছে এখানে দেখুন 18/11 ভাগ কত এখানে 4 দেওয়া আছে এখানে। তো আমরা প্রথমত এটাকে সলভ করি, 18/11 বাই 4 দেওয়া আছে। তো এর নিচে কিছু একটা 1 আছে না, তো 18/11 ইন্টু কি 1/4 করা যাবে, এটাকে 1/4 করলাম। তো আমরা জানি এখানে এই 8কে মানে 18কে 18 হবে এখানে, 4 11 44 হবে। ওকে, তো 2 দিয়ে কাটলে কত 9 দুগুণে 18, 22 দুগুণে কত এখানে 44 হবে এখানে। I think বুঝতে পারছেন। আমরা যে গ্রিডটা আর্ট করি এখানে, আপনি বুঝতে পারছেন 18টা এখানে ঘর হবে এখানে, তো একটু বড় হবে, লং হবে এটা। তো এটা আমাদের কি আছে এখানে 18 বাই কত 11 ইন্টু কত এখানে 1/4 পেলাম এখানে। তো 18 এবং 11 দেখুন আমাদের এটা হচ্ছে উলম্ব, এটা হচ্ছে আমাদের উলম্ব আর এটা হচ্ছে আমাদের ভূমি এখানে। ওকে, তার মানে এই দুটোর মধ্যে বড় কত 18 না, তো আমরা করবো কি উলম্ব বরাবর 18টা ঘর কাটবো এখানে। তো 0 থেকে শুরু করে এখানে দেখুন এগুলো না, এখানে এই অংশগুলো না, এই 0 থেকে শুরু করে করবো কি এখানে এই বরাবর উলম্ব বরাবর কি করবো 18টা ঘর এখানে টানবো এখানে। ওকে, এবং এই যে আমাদের এখানে দেখুন 1/4 এখানে যেটা আছে, তার মানে ভূমি বরাবর আমি 4টে ঘর কাটবো এখানে। এই যে ভূমি বরাবর আমি 4টে ঘর কাটলাম এখানে। এখন প্রথমে অংশটা আমি এখানে কাজ করি, সেটা হচ্ছে আমাদের এরকম দেওয়া আছে এখানে 18 ইন্টু 1, তাই না? তার মানে আমাদের উলম্ব বরাবর 18টা ঘর কাটবে এবং কি ভূমি বরাবর কি হবে একটা ঘর কাটবে। তার মানে এই ভূমি বরাবর একটা ঘর মানে কি এটা আর কি 0 থেকে 1 আর কি। আর উলম্ব দিকে 18 ঘর মানে আমাদের 0 থেকে শুরু করে একদম ওপর পর্যন্ত এখানে। ওকে, এই যে সম্পূর্ণটা এখানে সম্পূর্ণটা মোটমাট আমাদের এই অংশটা এখানে আমাদের এই প্রথম 18 ইন্টু 1-এর জন্য হবে এখানে।
এবং পরবর্তীতে আমাদের যে কাজটা হচ্ছে দেখুন আমাদের এখানে কি আছে 11 ইন্টু 4, মানে 11 মানে কি উলম্ব দিকে 11 ঘর এখানে, তার মানে এখানে করবো কি 0 থেকে 11 পর্যন্ত এইভাবে কাটবো এখানে, এবং 4 তো মানে বুঝছেন এখানে, তার মানে এই বরাবর যাবে এখানে। ওকে, এই আর কি আমাদের, তার মানে এই পুরো অংশটা আমাদের কি হবে এখানে রং হবে এখানে, যেটা আমি এখানে করে দেখাচ্ছি এখানে। I think বুঝতে পারছেন ব্যাপারটা। এরপরে আমরা যে কাজটা করবো এখানে সেটা হচ্ছে আমাদের একটু জাস্ট আমাদের এক করে নেই, এটা আমাদের একটু বেশি লাগতেছে, এটা আমাদের এডিটিং এর সময় আমাদের এখানে একটু ঝামেলা পড়ে গেছে। ওকে, যাকগা, আমরা এখানে ম্যাথ সলিউশনের দিকে যাই। এখানে দেওয়া আছে আমাদের পরের ম্যাথটা দেওয়া আছে কত বলুন তো এখানে 5/2 ভাগ এখানে 10 এখানে। তো আমাদের এখানে এটা প্রথমত সমাধান করি, এখানে 5/2 10, এর নিচে কিছু না একটা 1 আছে না, তার মানে 5/2 ইন্টু 1/10 করা যাবে। তো 5 একে 5, 10 দুগুণে 20 এখানে, তো এখানে লেখা 4 5 20 না, 1/4 লেখা যাবে এখানে। ওকে, আচ্ছা এখন জাস্ট আমরা একটু এখান থেকে কাজ করবো এখানে। তো আমাদের যে মানটা এখানে পেলাম সেটা হচ্ছে কি 5/2 গুণন কি 1/10, এটা কিন্তু একটা অপ্রকৃত ভগ্নাংশ এখানে। তার মানে আমরা এখানে দেখতেছি 5 উলম্ব দিকে যে 5 আছে, তার মানে 5টা উলম্ব দিকে ঘর কাটতে হবে এখানে, 0 থেকে 5 পর্যন্ত কাটলাম। এবং এখানে নিচের দিকে আমাদের কত মান আছে সর্বোচ্চ মান 10, তার মানে এই বরাবর 0 থেকে 10 পর্যন্ত আমি ঘর কাটলাম এখানে। এখন উপরে আমাদের 5 এবং 1, উলম্ব দিকে 5 ঘর যাবে এখানে, এই বরাবর 5 ঘর যাবে এখানে, এবং ভূমি বরাবর কি 1 ঘর যাবে এখানে এই অংশটা। তো এই অংশটা হচ্ছে আমাদের এখানে একটা অংশ হবে এখানে। ওকে, I think বুঝতে পারছেন ব্যাপারটা। অ্যান্ড আমাদের এখানে 2 ইন্টু 10, তার মানে 2 হচ্ছে উলম্ব দিকে 2 ঘর যাবে, তো এই অংশটা 2 ঘর গেল। অ্যান্ড 10 হচ্ছে আমাদের কি এই ভূমি বরাবর 10 ঘর যাবে এখানে। তো মোটামুটি আমাদের এই অংশটা কালার কিন্তু হবে এখানে। I think বুঝতে পারছেন ব্যাপারটা এখানে। তো এবার আমরা যেটা করবো যে উ নম্বর যে ম্যাথটা আছে এখানে কত আছে এখানে 4/9 ভাগ হচ্ছে 5, তার মানে দেখুন 4/9 এটা কিন্তু আমাদের প্রকৃত ভগ্নাংশ এখানে। ওকে, এইটা আমাদের একটু জাস্ট অন্যভাবে কাজ করতে হবে। তো আমাদের এখানে লিখলাম 4/9 ভাগ 5, তার মানে এর নিচে কিছু একটা 1 আছে, লেখা যাবে 4/9 ইন্টু 1/5 করা যাবে। তো 4 কে 4, 5 নং 45 এখানে, তো 4/45 পাবো এখানে। ওকে, মানটা তার মানে কি বলুন তো আমাদের এখানে যে মানটা আছে একটু জাস্ট আমি এখান থেকে লেখার ট্রাই করি এখানে 4/9 ইন্টু কত 1/5 এখানে, তার মানে উলম্ব দিকে আমাদের এখানে 9 ভাগের 4 ঘর আমাদের কি হবে কালার হবে এখানে। তো দেখুন আমাদের উলম্ব দিকে এই 0 থেকে শুরু করে প্রথমত আমি 9 পর্যন্ত কালার করলাম, মানে ঘর কাটলাম। কেন? মানে উলম্ব দিকে 9টা ঘর থাকবে এবং ভূমি বরাবর কি 5টা ঘর থাকবে। এই 9 ভাগের 4 ভাগ মানে আমাদের এই অংশ পর্যন্ত আমি করবো কি কালার করবো এখানে। ওকে, এটা হচ্ছে উলম্ব দিক বরাবর গেল এখানে এই অংশটা। এবং আমাদের তারপরে যেটা বলা আছে দেখুন আমাদের এখানে 1/5 আছে না, তার মানে ভূমি বরাবর এই বরাবর আমাদের এখানে 5 ভাগের মধ্যে 1 ভাগ কালার আছে, তার মানে এই অংশটা এখানে, এই অংশটা কালার আছে এখানে। ওকে, তো এটাই কিন্তু আমাদের এটাই অ্যান্সার, বা আমি চাইলে আপনি অ্যান্সারটা দিতে পারেন এখানে যে 4/45 দিতে পারেন এখানে, এই আর কি ব্যাপার স্যাপার এখানে। ওকে, তো নেক্সট টিউটোরিয়ালে আমরা